সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে, আমরা সকলেই অসুস্থ হলে চিকিৎসার জন্য যাই স্বাস্থ্যকেন্দ্রে। সেই স্বাস্থ্যকেন্দ্রের ফারাক্কার ওষুধ দিচ্ছে এক নাবালক। অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ওষুধ দিচ্ছে একজন নাবালক, আর হসপিটালের ফার্মাসিস্ট আড্ডা মারতে ব্যস্ত। এই ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার 29/8/2024 দুপুরে। রোগীর নাম সাজিরুদ্দিন শেখ ওরফে মিলন। রোগীর বাড়ি অর্জুনপুর। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
হ্যাঁ, ওই যাকে ওকে ডাক।
কি হয়েছে আমাকে বলুন?
এই ছোড়া, এদিকে আয়।
কি হলো?
ফার্মেসির কে তুই?
ফার্মাসি
হ্যাঁ, মানে আপনার সাথে তো কথা হয়নি।
আমি রেখেছি, বলুন।
ফার্মাসিতে
আমি তো ফার্মেসি, বলুন।
না, ফার্মেসিতে যখন আপনি আছেন তখন আদার্স কোনো ছেলে কেন এখানে বসবে?
হ্যাঁ,
পাবলিক ছেলে কেন?
পাবলিক এখানে সবাই থাকে তো, ভেতরেও থাকে তো।
না,
পাবলিক থাকে আর পাবলিক এখানে ওষুধ দিবে?
হ্যাঁ, অবশ্যই থাকে। কেন ওষুধ দেবে না?
হ্যাঁ, আপনি তো ছিলেন না,
আমি তো আছি দাঁড়িয়ে।
আপনি তো দাঁড়িয়ে নাই আর দেখাল।
কোথায় ছিলাম না? আমি তো এখানেই আছি,
আপনি ছিলেন না।
এখানে ছিল তো, কোথায় গেছিল?
আমি তো এখানেই আছি।
আপনি কোথায় গেছিলেন?
আবার কোথায় ছিলাম মানে?
এখানে ছিল, এখানে ছিল
আমি তো এখানেই আছি।
না না, আপনি ছিলেন না এখানে।
কে বললো ছিলাম না?
না, এখানে ছিল।
আপনার এখানে বসে থাকতে হবে নাকি? আমার তো আরো কাজ আছে,
আমি হ্যাঁ,
না, ওষুধ দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার, ওই বাচ্চাদের না।
আমার তো আরো কাজ আছে।
ওষুধ যদি ভুলভাল যদি দেয়,
তাহলে আপনি কি বলতে চাইছেন এখন?
বাচ্চা যদি হ্যাঁ
ওষুধ কি ভুলভাল দিয়েছে আপনাকে?
আপনাকে ওষুধ ভুলভাল দিয়েছে?
ভুল ভাল দিয়েছে না দিয়েছে সেটা বাচ্চা ছেলে এখন পর্যন্ত কোনো হসপিটালে আছে?
তাহলে ও কোথায় ওষুধ দিয়েছে?
ওষুধ কি তোমার ভুলভাল দিয়েছে তোমাকে?
হ্যাঁ, তুমি হসপিটালের স্টাফ নাকি?
ওষুধ ওষুধ তো এখনই দিচ্ছিল।
স্টাফের ভিতরে কোন স্টাফ আছে?
হ্যাঁ
ধরো, এটা দিনে দুইবার খাওয়ার পরে খাবে, এটা রাত্রে খাবে, এটাতে দিয়ে দিয়েছে, এটা সকালে খালি পেটে খাবে।
হ্যাঁ।
চলো, আর কেউ আছে?
দেখো, এই ছেলেটা আর এই ছেলেটা দুজন কিন্তু ওষুধে মানে ওষুধ দিচ্ছে এখানে হসপিটালে। হ্যাঁ।